এই নে তোর ইনজেকশন।
এই মার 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 মার। ইস, এইবারও পারলো না।
ধুর, খেলাই দেখবো না। সাম্বা, অন্য চ্যানেল দাও।
আরে দাঁড়াও, দেখো এবার পারবে।
গোল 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 গোল। এবারও হলো না।
ইস, এইবারও পারলো না।
সাম্বা, তুমি একটা কুফা।
আমি আবার কি করলাম?
তুমি যেই দল নাও সেই দলই হারে।
এটা কি আমার দোষ নাকি?
হ্যাঁ, তোমার ওই দোষ।
তুমিও তো এই দল নিছো, তাইলে তুমিও কুফা।
না, আমি কুফা না, আমি তোমার দেখা দেখি এই দল নিছি।
তোরা কি শুরু করছোস? তোদের ঝগড়া তো পুরা মহল্লা শোনা যাইতেছে। আরে আপু, তোমার ছেলে বলে আমি নাকি একটা কুফা, এটা কোনো কথা বলো আপু?
হ্যাঁ, তুমি সত্যি কুফা।
ঠিক বলছো। ছোটবেলায় ফয়সাল শ্রাবণীরে খেলায় নিয়ে যাইতো, ফয়সাল অন্য দলে শ্রাবণীরে পাঠায় দিত, আর ওই দলই হাইরা যাইতো। আপু কি বলতেছো তুমি? ইয়ামিন চুপচাপ বসো, বড়দের সাথে এভাবে কথা বলতে হয় না। আর শ্রাবণী, তুই কি দিন দিন ছোট হইতেছিস? ইয়ামিনের সাথে ঝগড়া করস? হ্যাঁ হ্যাঁ, আমি তো ছোটই, সুইট 16। আসছে সুইট 16। যা।
আম্মু, সাম্বাকে এখান থেকে চলে যেতে বলো। সাম্বা এখান থেকে গেলেই খেলা জিতে যাব।
শ্রাবণী চলে গেলে তুমি খেলা জিতবা কিভাবে বলো?
আম্মু, সাম্বা একটা কুফা।
আমি না, তুমি কুফা। তোরা দুইটা এখন এই রুম থেকে বাইর হইয়া যা।
আ!
সবাই কই? কাউকেই তো দেখি না। কিরে ফয়সাল, এমনি মরার মতো শুয়ে আছিস কেন? কিরে কথা কস না কেন?
কিছু না দুলা ভাই,
কিছু একটা হইছে। কি টাকা পয়সা লাগবো?
পৃথিবীতে সবকিছু টাকা দিয়ে কেনা যায় না দুলা ভাই।
কি?
কিছু না দুলা ভাই, আপনি ভিতরে যান তো।
কি গো, তোমার ভাইয়ের কি হইছে?
আরে কি জানি, কয়েকদিন ধরে এমনই করতেছে।
দেখো তো কি হইছে, তোমাদের ভাই বোনের তো একই সমস্যা।
কি সমস্যা?
এই যে কথায় কথায় রাগ দেখানো আর চেতা যাওয়া।
আমি কোথায় রাগি?
এখন কি করতাছো?
এটা রাগ না, এটা আমার ভালোবাসা তোমার জন্য।
সারাদিন ঝাড়ির উপরে রাইখা এখন ভালোবাসা। যাই হোক, তোমার ভাইয়ের কি হইছে দেখা আসো।
মামা, কি হইছে তোমার? তোমার কি মন খারাপ?
না ইয়ামিন, তুমি বুঝবা না।
কি রে ফয়সাল, তোর দুলাভাই কি বলে?
দুলা ভাই কি বলে আমি কেমনে বলবো?
তুই নাকি আজগুবি সব কথা বলতেছোস?
হ্যাঁ, এখন তো আমার সব কথায় আজগুবি।
আম্মু, মামা মনে হয় পাগল হয়ে গেছে।
কি ইয়ামিনের মা, কিছু কইছে আমার শালায়?
কি জানি বলতেছে। আপু কি হইছে? ফয়সাল 2 দিন ধরে কেমন জানি করতেছে।
সাম্বা, মামা মনে হয় পাগল হয়ে গেছে।
আপু আমি দেখতেছি বেশ কয়েকদিন ধরে ফয়সাল কেমন জানি চুপচাপ হয়ে বসে আছে।
ফয়সালরা আবার জিন ভূত ধরে নাই তো?
কি ভূত? না, সাম্বা আমাকে বাঁচাও।
কি বলতেছো তুমি এগুলো? আমার ভাইরে ভূতে ধরছে। আপু আমি অনেক সিনেমাতে দেখছি জিনে ধরলে মানুষ এমনই করে, কোনো হুঁশ থাকে না। এই শোনো, কিছু করো, আমার ভাইটা এই বয়সে এসে পাগল হয়ে যাবে।
মামাকে কি সত্যি জিনে ধরছে আব্বু?
এইটা তো এখন বলতে পারতেছি না।
তাইলে তো আমাদের এখন একটা ওঝা ডাকা লাগবে দুলা ভাই।
ওঝা মানে?
আরে তান্ত্রিক, তান্ত্রিক। তান্ত্রিক মানে তোরা কি আমার ভাইরে জাদুটোনা করে মারতে চাস নাকি? আরে না আপু, তান্ত্রিক এসে ফয়সালে দেখবে ওর ভিতরে জিন ঢুকছে কিনা এইটা।
তান্ত্রিক কি সাম্বা?
পরে বলতেছি ইয়ামিন।
না সাম্বা, এখনই বলো।
আরে বাবা, তান্ত্রিক মানে যারা জাদু দিয়ে বোতলে ভূত ভরে ফেলে।
হ্যাঁ, জাদু। তান্ত্রিককে ডাকো আব্বু, আমি জাদু দেখব।
বাবারে, তান্ত্রিক যে জাদু দেখাবে ওইটা সময় হলে বুঝতে পারবা।
দুলা ভাই তাহলে জলদি একটা তান্ত্রিক ডাইকে আনেন।
হ্যাঁ আব্বু, জলদি ডাকো।
কিরে শালা, মন টন ভালো তো?
আপনি আমারে গালি দিলেন কেন দুলাভাই?
আমি আবার কই গালি দিলাম?
এই মাত্রই তো শালা বললেন।
তুই তো আমার শালাই। আচ্ছা তাইলে তোরে শালা বাদে কি ডাকমু?
না দুলাভাই, আপনি ওইভাবে বলেন নাই।
খাইছে রে, জিন মনে হয় চিত্তা যাইতাছে।
কি রে, তুই খালি চাইতে যাইতেছিস কেন? কি হইছে?
মামা, তোমার কি হইছে? তুমি এমন করতেছো কেন?
ইয়ামিন চুপ করো।
ফয়সাল মনে হয় পাগল হয়ে গেছে।
হো, আমি পাগল হই বুঝছি, তোরা আমার পাগল বানিয়ে আব্বার সব সম্পত্তি মারি দিতে চাস।
আপু ফয়সাল এগুলো কি বলতেছে?
ফয়সালের উপরে তো মনে হয় পুরাই জিন ভর করছে।
এই তুমি জলদি তান্ত্রিক ডাকো, আমার ভাইটাকে জলদি বাঁচাইতে হইব।
হ্যাঁ ফোন দিছি, আয়সা পড়বে।
আচ্ছা ঠিক আছে।
ভাই শ্যালক, আমার ছোট্ট ভাই, তুই শান্তি মতো শুয়ে থাক, আমরা কেউ তোরে ডিস্টার্ব করুম না।
হ্যাঁ ঠিক আছে, যান আপনারা।
রুম ধুম ধুম পটাশ, জিন পেতনি খাটাস, যে আসবি সামনে কইরা দিব বাতাস।
তান্ত্রিক বাবা, আপনি আসছেন?
মূর্খ কোথাকার, কি মনে হয় তোর?
আঙ্কেল, আপনি কি তান্ত্রিক? তাহলে জিন বোতলে ভরে দেখান।
এই ছেলে কি তোর?
হ্যাঁ বাবা, আপনি কেমনে জানলেন?
তোর ছেলে ছাড়া তো এমন কথা আর কেউ বলবে বলে মনে হয় না।
কি গো, এইটাই তান্ত্রিক নাকি?
হ্যাঁ, অনেক এলেমওয়ালা তান্ত্রিক।
তুমি কাকে ধরে নিয়ে আসছো? ইনি জাদু পারে তো?
পেয়ে গেছি।
কি পাইছেন বাবা?
হ্যাঁ আঙ্কেল, কি পাইছেন?
তোর ছেলে অনেক বেশি কথা বলে।
বাবা ছোট মানুষ তো তাই। তা বাবা কি পাইছেন বললেন না তো?
তোর বাসায় জিনের ছায়া আছে।
হ্যাঁ বাবা, ঠিক বলছেন।
এই মেয়ের মধ্যে জিন আছে।
এই কি বলে এই লোক, আমার মধ্যে জিন আছে?
না বাবা, এটা তো আমার বউ, জিন তো আমার শালার ভিতরে ঢুকছে।
ও আচ্ছা, তাই নাকি?
না মানে বাবা, মাঝে মাঝে আমার বউয়ের ভেতরে ঢোকে আর কি। তিন ভাই বোন একই জাতের।
বুঝতে পেরেছি। তা তোর শালাকে এখানে নিয়ে আয়।
তোমার ভাইরে একটু বুঝায় নিয়ে আসো।
আমি পারবো না, আমার ভয় করে, তুমি যাও।
তোমার কি অল্প বয়সে বিধবা হওয়ার ইচ্ছা হইছে?
কি বলো এগুলা?
যাও রে নিয়ে আসো।
কিরে কই?
এই যে বাবা।
দুলা ভাই, আপনি কার কাছে নিয়ে আসছেন?
আরে রাস্তার বাইরে একটা নাটকের শুটিং হইতেছে, ইনি হইলেন পরিচালক। ওনার মুভির জন্য একটা হিরো দরকার, আমারে কইল, তাই আর কি আমি তোরে দেখাইতে আনলাম। তুই তো হ্যান্ডসাম আসোস।
বুঝি, কিন্তু ওনার নাম কি?
আমি তান্ত্রিক।
তাইলে আমি শাকিব খান।
তুই কি আমার সাথে মজা করছিস?
আরে বাবা রাইগে না, রাইগে না।
ঠিক আছে, আয় পাশে এসে বস।
আপনার পাশে বসা লাগবে কেন? না ভাই, আপনার মতলব তো বুঝতেছি না।
কে আছিস শরীরে? বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। ও ওরে বাবা রে, আমার মাথার মগজ গেল রে, আমি আর এখানে নাই, আমি গেলাম।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম।
ওগো, আমার ভাইটারে তো জিন পাগল বানায় ফেলতেছে।
সাম্বা দেখো, মামা পাগলের মতো করতেছে।
কি শুরু করছিস তোরা? আমার ভিতরে জিন ভূত ঢুকছে নাকি?
তাইলে তুই এমন করতাছস কেন?
আব্বু, মামাকে একটা ইনজেকশন দাও।
কি, আমাকে ইনজেকশন দিবা? আমাকে ইনজেকশন দিলে আমিও সবাইকে ইনজেকশন দিয়ে দিব।
আব্বু, মামা মনে হয় পাগল হয়ে গেছে।
দুলা ভাই, ডাক্তার ডাকেন।
দাঁড়াও ডাকতেছি।
এই ডাক্তার আনছে কে? আমার জন্য ডাক্তার আনছে? আমাকে কি পাগল মনে হয়?
ডাক্তার স্যার দেখেন আমার ভাইটা কেমন করতেছে।
দেখতে পাচ্ছি ওনার মানসিক সমস্যা হয়েছে। উনি কি কোনো মানসিক আঘাত পেয়েছিলেন?
সারাদিন তো ঘুমাইয়া কুল পায় না, আবার মানসিক আঘাত কোথা থেকে পাবে?
আপনি যান এখান থেকে, নইলে কিন্তু একবারে খবর আছে।
ওনাকে দ্রুত ঘুমের ইনজেকশন দিতে হবে। ইনজেকশন না দিলে ওনার পাগলামি বেড়েই যাবে।
ডাক্তার আঙ্কেল, না ঘুমানোর ইনজেকশন আছে?
কেন বাবু?
আঙ্কেল, সাম্বা সারাদিন ঘুমায়, ওকে একটা ইনজেকশন মারো।
ইয়ামিন, বেশি কথা বলে কিন্তু ডাক্তার তোমাকে ইনজেকশন দিয়ে দিবে।
ওরে বাবারে, না না থাক, দিতে হবে না, দিতে হবে না।
কি, তুই আমার ইনজেকশন দিবি?
ওনাকে ধরেন, আমি ইনজেকশন দেই।
এই নে তোর ইনজেকশন।
ইস, দিছে রে, দিছে।
মামা, তুমি কি পাগল হয়ে গেছো?
ফয়সাল, তোর মাথায় সমস্যা হইছে।
তোরা কোনো কথা বলবি না, তোদের জন্য আমার এই অবস্থা। তোরা সামনে আসলে তোদেরও ইনজেকশন দিয়ে দিব।
ওরে বাবারে, আ!
এই পাগলরে পাগলা গারদে নিয়ে যান।
কি বললি তুই? বাইর হ এখান থেকে, নইলে আবার ইনজেকশন দিয়ে দিমু।
আব্বু, মামাকে ওই ডাক্তার ম্যাডামের কাছে নিয়ে চলো।
কোন ডাক্তার ম্যাডাম?
আরে মামাকে যে ম্যাডাম ইনজেকশন দিছিল তার কাছে।
ডাক্তার ম্যাডাম, দেখেন তো ফয়সালের কি হইছে।
হ্যাঁ ডাক্তার আন্টি, মামাকে একটু দেখো, মামা কেমন যেন পাগলের মতো করতেছে।
হ্যাঁ ম্যাডাম, একটু দেখেন আমার ভাইটাকে।
আপনি কি দুদিন পর পর অসুস্থ হয়ে যান নাকি?
কি করব, কারো অভাব অনুভব করি সবসময়, একাকিত্বের সাথেই থাকি।
কিসের একাকিত্ব, কিসের অভাব?
এই যে কেমন পাগলের মতো আলাপ শুরু করছে, কি করি বলেন তো? ওরা একটা ইঞ্জেকশন দেন তো, যাতে ঘুমায়া যায়।
কবে থেকে এমন করতেছে?
যেদিন থেকে আপনাকে প্রথম দেখেছি।
কি?
এই পাগল এখানে কি করে?
তুই এখানে কি করিস? তুই আবার আসছস?
এই এই, কি করতেছো তোমরা? আর তুমি ফয়সালকে চিনো কিভাবে?
আরে একটু আগেই পাগল আমাকে ইনজেকশন দিছে, ওর কথাই তো তোমাকে আইসা বললাম।
হিয়া ম্যাম, আপনি ওনার কথা শুনবেন না, আপনি আমার কথা শুনুন।
তোর কথা শুনবে কেন, তুই তো পাগল।
ডাক্তার সাহেব, আমার ভাইকে পাগল বলবেন না।
না, এই লোক পাগলই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পাগল, আমি হিয়া ম্যামের জন্য পাগল।
এই কি বলেন এগুলো আপনি?
তুই কি বললি? এই তুই কি বললি? হিয়া ম্যাম তোর কি হয়?
আমার আর হিয়া ম্যামের মাঝে তুই কথা বলবি না।
আমি তো কথা বলবো, আর কে বলবে?
কেন? তুই কেন বলবি?
কারণ হিয়া আমার বউ।
কি মিস হিয়া, উনি কি বলতেছে?
হ্যাঁ, উনি যা বলতেছে ঠিক বলতেছে।
না, এটা হতে পারে না।
হ্যাঁ, এটাই বাস্তব।
চলে যায় প্রাণের পাখি, চলে যায়।
আব্বু দেখো, মামা ভালো হয়ে গেছে।
হ্যাঁ বাবা, তাই দেখতেছি।
আপু, ফয়সাল তাহলে এতক্ষণ ধরে পাগলের নাটক করতেছিল? হ্যাঁ, সেটাই তো দেখতেছি।
ফয়সাল, তোর আজকে খবর আছে, বাসায় গেলই খালি একবার।